ভাষা সমাজে যারা থাকে তাদের ভাতৃত্বের বন্ধনকে দিয়ে ওটা হচ্ছে সমাজ ওটোই ছোটখাটো সমাজ না হ্যাঁ ইসলামী সমাজ মুসলিম জাহান। দেখেন আমাদের থেকে কত দূরে ফিলিস্তিনে

বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে লাগবে 10 মিনিট। কথা বুঝবারছিস? এত দূরে ফ্রী যে মুসলিম রানির জাতিত, তাদের সাথে আমাদের রক্তের বন্ধন নাই। কিন্তু সেখানে নারীদের হাহাকার, শিশুদের চিৎকার আর যুবকদের শাহাদাত বাংলাদেশে আমাদের পরিচয়ে রক্তের খরণ সৃষ্টি করে। এটাই হচ্ছে সমাজ এই সমাজটা রাষ্ট্রের চেয়ে বড় এই সমাজ একমাত্র দিয়েছে ইসলাম স্বাভাবিকভাবে যে সমাজ এটা হচ্ছে কয়েকজন ব্যক্তি নিয়ে একটা পরিবার কয়েকটা পরিবার নিয়ে একটা সমাজ সমাজের সাংবিধানে বৃহৎ রূপ হচ্ছে রাষ্ট্র সেজন্য ব্যক্তি ঠিক সমাজ ঠিক সমাজ ঠিক রাষ্ট্র ঠিক আমাদের যদি সমাজ থেকে দুইটা দূর করা না যায় এক পিতা মাতার না আমি জানি না বাংলাদেশের কোন জেলাকে নেশার রাজধানী বলা হয় তবে র্যাঙ্কিং এ নারায়ণগঞ্জ আছে ইয়াবা গাজা হেরোইনার বাবা ঠিক কিনা নেশার সিন্ডিকেটে যারা আছে এ বাবাদের আবার দাদা আছে এই নেশাখোর বাবাদের সিন্ডিকেট যারা চালায় বাবাদের ধরলে আবার দাদারা ফোন দেয় সালারে ধরলে দুলাবাই ফোন দেয় ঠিক আরো নিচে গেল দুলাবাই ফোন দেয় ধরছে পুলিশ নেশাখোর নেশাখোর না নেশার ব্যবসা করে ড্রাগ

আমার সালার ঘরে শুধু আপনারা বাংলাদেশের মানুষ পুলিশকে দোষ দেন পুলিশ ভালো না আরে ভাই দেশের নেতারা যদি ভালো হইতো পুলিশও তো ভালো হইত পুলিশ চোর ধরে ডাকাত ধরে নেশা ধরে জেলখানায় নিয়ে যায় আর ওখানে বড় বড় দাগি অপরাধী জাবিনে মুক্ত পেয়ে এসে সিনা ফুলায় পুলিশ রে কয়ে দেখছ পুলিশ কি দ্বিতীয় বার্তারে ধরবে না পাশ কেটে যাবে তাহলে আমাদের ঠিক করতে হবে পরিবার সমাজ রাষ্ট্রকে ঠিক না আসুন এই দুইটি বেদি থেকে বাঁচার জন্য আল্লাহ তালা আমাদেরকে কি বললেন আমরা একটু শুনি আমার সঙ্গে পড়ুন তিলাওয়াতের মাধ্যমে মূল আলোচনায় চলে যাব ঠিক আছে ইনশাআল্লাহ পড়ুন اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وَقَضَى رَبُّكَ أَنْ لَا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبَلُغَ النَّعِيمِ لكن الكبر احدهما او كلاهما فلا تقل لهما اف ولا تنهرهما وقل لهما قولا كريما. الله اكبر وقضى ربك تما رب وقضى ربك اي امر ربك

এবং এট অললা নির্দেশ করছেনুকুম করেছেন যে পিতা মাতার সাথেের সদা চরণ করবে। উত্তম ব্যবহার করবে। কিরকক ইমমা আবনগন না এং দেখকে কিম আহাাদুহুমা আমকেলা হুমা ফেলা তকলুল্লা হুমা উফেওয়ালা তাদান আরহমা পিতা মাতার কনে । কিংবা দুজন যদি উভয়ে বার্ধক্যে উপনীত হয় তখন তাদের সাথে আচার আচরণে ব্যবহারে মামেলাতের ক্ষেত্রে বিরক্ত হয়ে উফ শব্দটুকু করো না তাদেরকে ধমক দিও না গালি দিও না বকুল্লা হুমা কৌলাং ক্যারিমা আর তাদের সাথে আচরণ করবে পরম সহিঞ্চুর মত অর্থাৎ তাদের সাথে পরম সাথে সম্মানজনক বাক্যে কথা বলবে সাথে কি আচরণ হবে আর এবাদত হবে আল্লাহ এবাদত হবে আল্লাহ সুভান আল্লাহ এবাদত হচ্ছে এমন একটা জিনিস যেটা আল্লাহর হক আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপর হক নির্ধারণ করেছে বান্দা শুধু আল্লাহর ইবাদত করবে আল্লাহ ওয়াদা করেছেন তাহলে আল্লাহর হক হয়ে যাবে বান্দাকে জান্নাত দিবেন সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ প্রত্যেক মুমিনের আল্লাহর সাথে ব্যবসা আছে কি আছে ব্যবসা কার সাথে সুবহানাল্লাহ প্রত্যেক কমিিন ব্যবসা করে এই যে নাস্তিকরা আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী হ্যাঁ আমরা ধর্ম ব্যবসায়ী না তবে ব্যবসায়ী আমাদের ব্যবসা আমাদের মালিকের সাথে আর কাফেরেরা নাস্তিকরা বেঈমানরা ওদের ব্যবসা হচ্ছে দিল্লির সাথে ইসরায়েলের সাথে ব্রিটেনের সাথে আমেরিকার সাথে আমরা তো ব্যবসায়ী হ্যাঁ তবে ধর্মনিয়া ব্যবসা করি না ধর্মের জন্য জীবন দেই

জীবনে তোর বাবার জানাজা ছাড়া নামাজ পড়ে তো তাকায় লোক কিভাবে নামাজ কি সমস্যা আরে ভাই মাঠ পাই নাই রোডে দিচ্ছে কিন্তু রোড তো এক কিলোমিটার যাবে কথা বলে তবে ঠিক বললে হবে না বিছনা না থাকতে হবে অত দূরে আমার এই যে দেখে না অনেক দূরে তো মানুষ এখন আমাকে তো কাছ থেকে দেখতে চায় এটা একটা মানে স্যাটিসফ্যাকশন অফ মাইন্ড আবার শুনলেই তো হয় ঠিক না কিন্তু আসলে যা হয় না আসলে কি তা হয় আমি যে আজকে বাসায় বসে লাইভে করে দিতাম আপনারা বসে থাকতেন মজা পাইতেন লাভ হইত মজা তো পাইতাম ঠিক কিনা সম্মানিত শুনি আমরা ব্যবসা করি কার সাথে আল্লাহ রব্বুল আলামিন বলেন হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুমজিকুম মিন আযাবিন আলিম আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো নাকি যে ব্যবসা করলে তোমরা জাহান্নামের আযাব থেকে বাঁচবে जेबैप्शटा तुम्हारे इनके तो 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 जहां ना मेरा जाते के बाचा भी सुबान अल्लाह बोल गए हैं। शिखा अच्छे ईमान बिल्लाह ईमान बिन रसूल जिहाद फिसबीलिल्लाह। हैं तो मिनोना बिल्लाही वरसूली ही वो तुझाहिदूना फिसबीलिल्लाही बी अंबुआलिकों वा अंफुसिकुं सुबान अल्लाह बोल। इतना बैप्शा क ব্যবসা কোনটা একটা চাকরি একটা ব্যবসা একটা ঠিক না এই যে জায়গা দালালি যারা করে পুঁজিপাতা কিচ্ছু নাই মাসে তিন লাখ নাম দিছে। আমাদের একটা তো খরচ হয় কি খরচ হয় এটা হচ্ছে হাওয়ার উপর পাওয়া হাওয়ার উপর আমার ভাইরা ব্যবসা মানে মুবাই ডালা তো বিনিময় ছাড়া ব্যবসা হয় না ক্রেতা টাকা দেয় বিক্রেতা পণ্য দেয় আল্লাহ পাক মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ইমানদার মোহাম্মদের কাছে জান্নাত বিক্রি করে ফেলেছেন সুমান আল্লাহ বলবেন আবার বলছি দুনিয়ার ব্যবসায়ীরা শুনে রাখো আখেরাতের ব্যবসায়ী হয়ে যাও আল্লাহ তালা তার হাবিব মোহাম্মদ সাল্লা সাল্লামের উম্মদের কাছে আল্লাহর জান্নাত বিক্রি করে ফেলেছেন বিনিময়ে তিনি চান ইমান Chan-chan, chan-mal, subhanallah. Kisah? Iman, jan, mal. Iman, jan,